দেশীয় খাবারগুলোর মজা কিন্তু সবসময় একটু বেশিই হয়, আর সেই সাথে হয় যদি মায়ের হাতের রান্না, তাহলে তো কোনো কথাই নেই। তো আজকের ভিডিওতে কি কি থাকছে ভিডিও দেখে শুরুতেই বুঝতে পেরেছেন। তো রান্নার জন্য এখানে কিন্তু আগে কই মাছ এগুলো রান্না করা হবে। আর কই মাছগুলো শুধু এগুলোই না, এছাড়া আরও কিছু কই মাছ ছিল যেগুলো মা ফ্রিজে রেখে দিয়েছেন, আর বাকিগুলো এখন রান্না করবেন।
তুই ধরবি একটু, ধর একটু, মাছটা উলেই দিমু। এই সময় খালি।
কারে খান টান দে, রান দে দিয়ে দে।
আলু দিলে সমস্যা নাই।
পানি তো দেবো না, না?
আমাদের এখানে আসরের আজান দিচ্ছে এখন, আর সেই সাথে বাহিরে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, তো অনেক শব্দ আছে। তো যাই হোক, আর এই ভিডিও যখন করেছি সেটা তো দুপুরবেলাতে। আর মা তরকারি কাটাকাটির পরে তার হাতের কাছে মানে এই ছোট ছোট পেঁপেগুলো আমাদের গাছের, তো মাকে বললাম যে কেটে দাও, এগুলো খেয়ে ফেলি। আর ছোট হলে কি হবে, এটা দেখতে যেমন সুন্দর মাশাআল্লাহ, খেতেও কিন্তু খুব মিষ্টি। আর যদি মিষ্টি হয় তাহলে কিন্তু ছোট পাকা পেঁপেও কিন্তু অনেক মজাদার হয়। ছোট বড় কোনো বিষয় না যদি স্বাদ না থাকে। তো মিষ্টি হলে কিন্তু অনেক বেশি ভালো লাগে পাকা পেঁপে খেতে, এটা তো আমরা সবাই জানি। তো যাই হোক, মা কিন্তু দুপুরে রান্নার সময় এগুলো কেটে দিয়েছিল আর সেই ফাঁকে খেয়ে নিয়েছিলাম। এদিকে কিন্তু মাও রান্নাবান্না করে নিচ্ছেন।
একটু লাড়া দাও।
আর মাছ রান্নার পরে যে শাক ভাজিটা করেছে, কলমি শাক, এটা কিন্তু গ্রামের ক্ষেত বিলে যে পাওয়া যায় ওই শাকগুলো মা একটু আলু দিয়ে ভাজি করেছেন, এতটা মজা কি বলবো। আসলে শহরে যে কলমি শাকগুলো হাতের কাছে পাওয়া যায় ওগুলো কিন্তু মানুষে লাগায়, তো ওগুলো কিন্তু আসলে খেতে তেমন একটা ভালো লাগে না। আর এই বিলে যেই কলমি শাকগুলো হয় এগুলোর স্বাদ কিন্তু অনেক বেশি, অনেক বেশি, তো খেতেও ভীষণ ভালো লাগে। আর মাটির চুলায় এভাবে যদি রান্না করা হয় তাহলে তো কোনো কথাই নেই। দেখতে দেখতে প্রায় মাস হয়ে যাচ্ছে নিজের বাসায় যাব যাব করে আর যাওয়া হচ্ছে না। তবে কতদিনই বা থাকবো, যেতে তো হবেই। তবে আলহামদুলিল্লাহ এবারে যেমন আমি অনেক দিন পরে বাবার বাড়িতে আসছি, অনেক দিন পর বলতে প্রায় 4 মাস পর এরকম। তো বিয়ের পর এত লেট করে কিন্তু আমি আমার বাবার বাড়িতে আসিনি, এই প্রথম এত লেট করে বাবার বাড়িতে আসা। আর সেই হিসাবে এবার কিন্তু আরও অনেক দিন থাকা। তো যাই হোক, যেহেতু আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, কখনো recipe দেই বা কখনো blog আকারে ভিডিও শেয়ার করি বা কখনো রান্নাবান্নার ভিডিও শেয়ার করি, তো এই কারণে। আর আমার যে সকল পুরনো বন্ধুরা আছেন তারা তো কম বেশি আমাদের সম্পর্কে বা আমার সম্পর্কে অনেক ধারণা হয়ে গিয়েছে বা জানে তারা অনেকটাই। আবার আমিও কিন্তু তাদের বিষয়ে অনেক কিছু জানি সেরকম, যেহেতু আমরা একটা পরিবারের মধ্যে এই আর কি। তো এখানে কিন্তু নতুন গাছে লাউ হয়েছে, ভিডিওর শেষেই দেখতে পাবেন যে ঘরের একটা সাইডে কিন্তু বাবা লাউ গাছ লাগিয়েছিলেন। তবে বুঝতে পারিনি যে এতে থেকে আমরা লাউ খেতে পারবো। যাই হোক, এখনও ছোট দুই একটা লাউ আছে। আর যখন কেটে নিয়েছিল তখন আমি ঘুমিয়েছিলাম, যার কারণে আর কি ভিডিও করা হয়নি। তো আমার ভাইকে বললাম, তুমি যে লাউটা কাটলে আমাকে তো একটু বলতে পারতে, আমি একটু ভিডিও করে নিতাম। তো ও বলেছিল যে তোমাকে দেখছিলাম যে তুমি ঘুমাচ্ছ, এই জন্য আর তোমাকে ডাকিনি। তো আলহামদুলিল্লাহ ছোট লাউ গাছে দুটো লাউ হয়েছে, দুইটাই কেটে নিয়েছে। পরে আমি আর ভিডিও করিনি, লাউ কাটার পরে আর ভিডিও করার ইচ্ছা হয়নি। তো দেশি মুরগি দিয়ে লাউ দিয়ে রান্না করেছে, মাশাল্লাহ খেতে তো ভীষণ মজা হয়েছিল। আর এই মুরগিগুলো কিন্তু মায়ের পালা মুরগি, তো যার কারণে এগুলো আসলে আমাদের যে দেশীয় কিছু খাবার আছে এর স্বাদ কিন্তু আসলে কোনো খাবারের সাথে তুলনা করলে হবে না, এর মজা কিন্তু সবসময় বেশি। আর মানুষ যখন অনেক দূরে থাকে বা গ্রামের এই যে খাবারগুলো খেতে পায় না, তখন কিন্তু তারা অনেক আফসোস করে যে কবে খেয়েছি এমন গ্রামের যে ন্যাচারাল খাবারগুলো। আসলে এটাই বাস্তব। আর আমি যেহেতু শহরে থাকি, বাবার বাড়ি এটাও সিটির ভিতরেই পড়েছে, তো এখানে কিন্তু একটু খোলামেলা পরিবেশ আছে, যার কারণে আমার ভীষণ ভালো লাগে। আর আমার ছেলে মেয়ে আসলে তো যেতেই চায় না, তাদের খোলামেলা পরিবেশ ভীষণ পছন্দ এই আর কি। তো যার কারণে আসলে অনেক দিন থাকা হয়। যদি ছেলে মেয়ে না থাকতো তাহলে তো আমি কোনো কিছুতেই এভাবে এতদিন থাকতে পারতাম না। যেহেতু ওদের এইখানটা অনেক অনেক পছন্দ, খেলাধুলা মানে সব মিলিয়ে ওদেরও ভীষণ ভালো লাগে, যার কারণে এখানে কিছুদিন থাকা। তো যাই হোক, হাতে হয়তো আর কিছুদিন, কিছুদিন বলতে না, দুই একদিনের ভিতরেই চলে যাব। আর এই তো তারপরে আপনাদের সাথেও একটা ভিডিও শেয়ার করলাম, যেহেতু নিয়মিত ভিডিও শেয়ার করতে পারছি না, দিন দিন ব্যস্ততা বেড়েই যাচ্ছে, এই আর কি। তো কি আর বলবো, আজকের ভিডিওতে যে খাবারগুলো ছিল এগুলো কিন্তু সত্যি সবাই কম বেশি পছন্দ করে।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।